Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেগুলার ভাতের চালের ঝরঝরে ভুনা খিচুড়ি। আমরা তো সাধারণত পোলার চালের ভুনা খিচুড়িটা খেয়ে থাকি, এভাবে করে ভাতের চালের ভুনা খিচুড়িটাও ভীষণ মজা লাগে খেতে। আমার আজকের রেসিপিটিও আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এখানে আমি ভাতের চাল নিয়ে নেব 2 কাপ পরিমাণ, সেই সাথে নিয়ে নেব 1/3 কাপ মুসুর ডাল আর 1/3 কাপ মুগ ডাল। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটাকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। একদম ডুবো ডুবো করে পানি দিয়ে দেব। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটু কচলে কচলে ধুয়ে নেব চালটা। চালটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমি ছোট ছোট করে কিছু আলু কেটে নিয়েছি, সেই সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। শীতের সিজনে তো ধনিয়া পাতা থাকছেই। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে তেলের মাঝে 1 মিনিটের মতো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা অনেক অংশে নরম হয়ে আসে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এখন বাটা মশলা অ্যাড করে দেব 1 চামচ রসুন বাটা, সেই সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনের একটা কাঁচা স্মেল থাকে, সেটা চলে যাওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব, যাতে করে মশলাটা নিচ থেকে ধরে না যায়। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার মাঝে মিশিয়ে নেব। এখানে আমি আলুগুলোকে 50%-এর মতো সেদ্ধ করার জন্য অফ ক্যামেরাতে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 50%-এর মতো আলুটা সেদ্ধ করে নেব। আলুটা 50%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা চালগুলো অ্যাড করে দিলাম। দিয়ে চালগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই এই ভেজে নেওয়ার কাজটা একটু ধৈর্য সহকারে করে নেবেন। চালটা যতটা ভালোভাবে ভেজে নেওয়া যায়, খিচুড়িটা ঠিক ততটাই ঝরঝরে হয়ে থাকে। এই ভেজে নেওয়ার উপরেই অনেক অংশে ঝরঝরে হওয়ার নির্ভর করে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু চাল ডাল মিলিয়ে আমি 3 কাপ পরিমাণ নিয়েছি, সেহেতু এখানে আমি 6 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। কেতলিতে গরম করে নিয়েছিলাম। আপনারাও যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পরিমাণ পানি ব্যবহার করবেন। এখন এর মাঝে আমি মাঝখান থেকে চিড়ে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি আমার ঝালটা স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন একটু চেক করে নিয়েছিলাম, লবণের পরিমাণটা একটু কম হয়েছে, দিয়ে দিলাম লবণ। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব।
দেখতেই পাচ্ছেন হাই হিটে রান্নাটা করে নিচ্ছি। প্রতিদিনের মতো ভিডিওর এই পর্যায়ে এসে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই পর্যায়ে আমি ঢাকনা খুলে ওপর থেকে এক চামচের বেশি একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখেছি। এখন ঢাকনা খুলে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলোর হিটটা একদম লো করে রেখেছি, দমে বসিয়ে রেখেছিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে উপর নিচ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এভাবে করে খিচুড়ি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। দমে বসিয়ে রেখেছি আমি। আবারও ঢাকনা খুলে একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু দেখিয়ে দেব আসলে খিচুড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে মাশাআল্লাহ খিচুড়িটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বেশ কিছুটা পরিমাণ উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেব। আমার কাছে ধনিয়া পাতা খেতে ভীষণ ভালো লাগে, এজন্য আমি নর্মালি সব ধরনের রান্নাতেই ধনিয়া পাতাটা ব্যবহার করার চেষ্টা করি। শীতের সময়ে ধনিয়া পাতা ব্যবহার করলে খাবারে এর টেস্ট মনে হয় আরও 3-4 গুণ বেড়ে যায়। এখন আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খিচুড়িটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছে ভীষণ। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।